আসসালামু আলাইকুম। হিটু শেখের মার একটা গুরুত্বপূর্ণ কথা বলবেন, দেখতে পাচ্ছেন চা খাচ্ছেন। উনি আসলে সবসময় সত্য কথা বলেন এবং সত্য পথে থাকেন এবং উনি আজকে কথা বলবেন hitu sekher ma একটা গুরুত্বপূর্ণ কথা। আচ্ছা চাচা, এই যে hitu sekher ma এই যে বাথরুমে যেয়েও শান্তি নাই, সেখানেও সাংবাদিকরা চলে যায়, কিছু কিছু ইউটিউবার এবং ফেসবুকরা, তা এই বিষয়ে আপনি কিছু বলুন।
আমি কি বলবো, hitu sekher ma যা বলেছে ওইটাই সত্য। কেন যে ওই লেট্রিনে গেলেও ওই সাংবাদিক পাশে পাশে থাকে, কেন যে এটা টাকার লোভ, চিন্তা করে ইউটিউবেতে আমরা টাকা কামাবো। হ্যাঁ, আর একটা মহিলা মানুষ গেছে পায়খানা করতে, সেখানে যায় ক্যামেরা বিড়াইছে, এটা একটা লজ্জার ব্যাপার। হ্যাঁ, এই সাংবাদিককে আমি কি বলবো বলেন?
আচ্ছা দাঁড়ান, আসলে ইনা সাংবাদিক না, ইনা হলো ইউটিউব ফেসবুক যারা করে তারা তারা ঘুরে ফিরে hitu sekher ma খাতি বস্তি সুতি রান্তি, একজন hitu sekher ma শাক রাঁধছে, সেই যাওয়া যায় বলছে যে কাকে আপনি শাক রাঁধতেছেন। কারণ
ওরে বাবা, ইউটিউবে যারা সাংবাদিক ও সব সাংবাদিক এক, নাইলে অনেক সময় দেখা যাচ্ছে সত্যি ঘটনা চালাচ্ছে মিডিয়ায়, আবার কোনো সময় দেখা যাচ্ছে মিথ্যে ঘটনাও চালায়। হ্যাঁ, এখন কারে কি বলবো বলেন? এই ইউটিউবের ব্যাপারটা তো আপনিও জানেন যে বিভিন্ন অল্প একটু হলেই তিল্লে তাল বানাই দিচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। হিটু শেখের মারে নিয়ে এখন দেশে ব্যবসা চলতেছে, ব্যবসা, বুঝছেন?
আচ্ছা, এই যে hitu sekher ma আসলে কোথাও যায় শান্তি পাচ্ছে না, সে এমনি দুঃখিনী মানুষ এবং বিভিন্ন ইউটিউবাররা তাদের নিয়ে ভিডিও বানাচ্ছে বিভিন্ন ধরনের, সে কি খাচ্ছে, তাকে কিছু কামড়াচ্ছে, সে কোথায় ঘুমাচ্ছে, সে কি মারা গেল না ঠ্যাং ভাঙলো, তার এনে ভিডিও বানাচ্ছে, কিন্তু টাকা দেওয়ার সময় কেউ করছে না। ডাইরেক্ট hitu sekher ma বলছে এখন তো আমার কেউ টাকা দিচ্ছে না, তা আসলে তার এনে কেন ব্যবসা করছে?
এখন মেন হচ্ছে ইউটিউবে যারা ব্যবসা করে এদের লোভ সামলাতে পারে না। এরা ওই যে আমেরিকান ডলার পাইতো, ওই ডলারের লোভে হিটু শেখের ওই মার পিঠির কাছে ক্যামেরা ভিড়ে রাখতেছে। হ্যাঁ, পিঠির কাছে ক্যামেরা ভিড়ে রাখতেছে। এরা এই ইউটিউবে যে ডলার পাই, আমেরিকান ডলার, এই লোভে এই সব ভিডিও করে, বুঝছো? কিন্তু এটা খারাপ। হ্যাঁ, ওই তিলরে তাল বানাচ্ছে, মিথ্যেরে সত্য, সত্যরে মিথ্য, মানে মিথ্যে, এই সব খবর প্রচার করে ইউটিউবে কিছু টাকা কামায়, কিন্তু এত লোভ ভালো না বাবা।
আচ্ছা, এই যে hitu sekher ma আসলে এই যে আসলে উনি তো আসলে ভাইরাল হয়নি, উনাকে আসলে বিভিন্ন ইউটিউব ফেসবুক যারা ভিডিও বানায় বানায় ভাইরাল করেছে, কিন্তু উনাকে নিয়ে যে ভিডিও বানাচ্ছে এটা তো ইউটিউব ফেসবুক আমাদের মতো লোকদের লাভ, উনার তো কোনো লাভ হচ্ছে না, এই বিষয়ে কি বলছেন?
ওনার লাভ হচ্ছে না। এই ইউটিউবে যারা সাংবাদিক আছে, ইউটিউবের সাংবাদিক, এরা যদি ইচ্ছে করে তাহলে হিটু শেখের মারে কিছু সাহায্য করে, হ্যাঁ, অন্তত তার রুজিটা, হ্যাঁ, তারাই দিতে পারে ইচ্ছে করলে। রুজির মালিক আল্লাহ, কিন্তু মানুষ তো অছিলা। একজন সাংবাদিক ইচ্ছে করলে তারে 10,000 টাকা দিলে কিচ্ছু আসে যায় না, হ্যাঁ, কিন্তু তারে দিয়ে ভাইরাল না করে তারে টাকা দিয়ে সাহায্য করুক। এত ভাইরাল করার কি দরকার আছে? সে তো ভাইরাল এমনি হয়ে গেছে। তার ছেলে অসহায়, তার ছেলের ফাঁসি হচ্ছে, সেই দুঃখে সে কাঁদতিছে, অথচ সাংবাদিকরা তার পিছে লাগেই আছে। ব্যাপার বুঝি না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনি সবসময় সত্য কথা বলেন।
আপনাকেও ধন্যবাদ।